কিছু এই ব্যাপারে?
জানি, সবই জানি। আমার দোকানটা পিছনের যাওনের দায়ী ওই, আমার অন্ধ হওয়ার পিছনের কারণ ওই, কারণ ওই আমার সৎ ভাই ছিল।
হ্যাঁ, তোমার সৎ ভাই ছিল? তো এখন কি?
আমি অন্ধ হওয়ার পর পরই আমার সৎ ভাইটা আমার বাড়িতে যা টাকা পয়সা ছিল সব কিছু নিয়ে ভাগছে। দোকানের মধ্যে যা টাকা পয়সা ছিল সব কিছু নিয়ে ওই পলাইছে। তারপরের থেকে ওরা আর খুঁজে পাই নাই। ওই দিন যখন আপনার লগে আইলো তখন তার শরীরের গন্ধ শুনেই বুঝছি এটা আমারই ছোট ভাই। আজকে একদম কনফার্ম হইলাম ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা তাইলে। তোমার ছোট ভাই এই কামাই করে বেড়ায় না? আচ্ছা ঠিক আছে ভাই, তোমার দাঁড় করে কষ্ট দিলাম ভাই, যাও ভাই, সাবধানে যাও ভাই।
সুন্দর একটি ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে।